চট্টগ্রামে স্বর্ণ ছিনিয়ে নেওয়ার অভিযোগে এসআই আটক। ১৯ মে ২০২৪। চট্টগ্রামের নগরীতে এক প্রবাসীর কাছ থেকে স্বর্ণ ছিনিয়ে নেওয়ার অভিযোগে খুলশী থানার উপপরিদর্শক এসআই আমিনুল ইসলামকে আটক করা হয়েছে। রবিবার ১৯ মে বিকেলে নগরীর জিইসি এলাকায় তাকে আটক করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, আব্দুল মালেক নামে চট্টগ্রামের লোহাগাড়ার এক বাসিন্দা গতকাল বিমানবন্দর থেকে ১৬ ভরি স্বর্ণ নিয়ে সিএনজি চালিত অটোরিকশায় করে জিইসির দিকে আসছিলেন। কিন্তু খুলশী থানার টাইগার পাস এলাকায় অটোরিকশা থামিয়ে তার ১৬ ভরি স্বর্ণ নিয়ে নেন আমিনুল। পরে তিনি চিৎকার দিলে লোকজন এগিয়ে এসে এসআই আমিনুলকে ধরে ফেলেন। এরপর পুলিশ গিয়ে তাকে আটক করে খুলশী থানায় নিয়ে যায়। চট্টগ্রাম মহানগর পুলিশের উপকমিশনার উত্তর মোখলেসুর রহমান বলেন, আব্দুল মালেক নামে লোহাগাড়ার একজন বাসিন্দার কাছ থেকে স্বর্ণ ছিনিয়ে নেওয়ার ঘটনায় আমিনুল ইসলাম নামে পুলিশের এক উপপরিদর্শককে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে খুলশী থানায় মামলার প্রস্তুতি চলছে।